দর্শক, এই মুহূর্তে সরাসরি রয়েছে হাতিয়া ওছখালী শহরের এমপির ফলে। এই মুহূর্তে সরাসরি এমপির বাসায় দেখা যাচ্ছে যে শত শত মানুষের ভিড়। আপনারা ইতিমধ্যে জানেন যে হাতিয়াতে নৌবাহিনীর আগমন ঘটেছে। গতকালকে হাতিয়ায় নৌবাহিনী আসে। এদিকে দেখা যায় হাতিয়া এমপি মোহাম্মদ আলী সাহেবের বাসায় শত শত মানুষের ভিড়। কিছু কিছু মানুষ বিরোধী দলে থাকলেও আওয়ামী লীগের অনেক মানুষ এমপির বাসায় জড়ো হয়। সোশ্যাল মিডিয়ায় অনেকে ধারণা করা হয়েছে যে মোহাম্মদ আলী এমপিকে নৌবাহিনী গ্রেপ্তার করা হয়েছে। কেউ গুজবে কান দিবেন না। নোয়াখালী হাতিয়ার ছয় সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে মোহাম্মদ আলী এমপি বাংলাদেশ নৌবাহিনী গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু বিক্ষুব্ধ জনতার কারণে তার নিজস্ব বাসা থেকে অন্য কোথাও সরানো সম্ভব হচ্ছে না। পরিস্থিতি অনুকূলে আসলে তাকে নৌ হেফাজতে আপাতত এম হাই স্কুলের সামনে নিঝুম নিবাসে নৌবাহিনী ক্যাম্পে রাখার সিদ্ধান্ত নেয়। নৌবাহিনী জানান, আইন নিজের হাতে তুলে নেবেন না। ওছখালী হাতিয়ার এমপির ফলে এমপির বাসভবন দেখতে আসছে শত শত মানুষজন। হাতিয়া ওছখালী এমপির পোল থেকে জাকির শাহিন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।